আপনারা কতদিন ধরে আছেন এই চরে?
ইথর মেলা দিন আমরা তিনটা আমার ভাঙন হলো।
হ্যাঁ
আগে ছিল খিদিরপুরে ওদিকে ওই সাইডে, তারপর ছিল ওই সাইডে, তারপরে ভাঙিয়ে এসে এখানে আসা বছর ছিল 5 বছর,
হ্যাঁ। কতবার বাড়ি ভাঙতে হলো আপনাদের?
তিনবার।
তিনবার। আপনার বয়স কত হবে?
বয়স 55।
চরেই আছেন এই 55 বছর ধরে, মানে বাপ দাদার আমল থেকেই নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাপ দাদা।
তাদের আমল থেকে চলছে গো।
কি জমি জমা আছে চরে?
এই একবার দিন ফসল হয়, গাঙ্গা ডুবে যাচ্ছে।
হ্যাঁ, জমি জমা আছে, হয়তো এক সাইড হয়তো এক মাঠের গেলা বালু ফুরিয়ে মরে গেল, তারপর আরেক মাঠের গেলা হয়তো হইলো,
হ্যাঁ। কি পরিমাণ জমি আছে আপনাদের?
চলার মতন যাই।
মানে কি এটা পৈতৃক সম্পত্তি না হচ্ছে যে চর, মানে আপনার খাস সম্পত্তি যেগুলো আপনারা ওই ইয়ার পরে মাটি পড়ার পরে ওগুলো আপনারা চাষাবাদের জন্য ইয়া করেন, সেরকম?
হ্যাঁ, অতি সম্পত্তিও আছে, খাস জমিও আছে।
আপনারা এই চর ছেড়ে যান না কেন?
তো সে বছর গরু বছর পুষি আর আবাদ পানি করি।
মানে এই চরে, চর কেন্দ্রিকই হচ্ছে যে আপনাদের আয়ের উৎস, গরু ছাগল পালন করা, কৃষি ফসল উৎপাদন করা।
হ্যাঁ হ্যাঁ, গরু ছাগল পালন করা, ধান করা।
এই করে মানুষ যে ওখানে যে চাকরি করে খায়, ওখানে আমাদের এখানে তো চাকরি বাকরি নাই, এই করে আমরা চলি এরকম।
হুম। আচ্ছা আচ্ছা। ছেলে মেয়ে কয়টা চাচি?
আমার তিনটে ছেলে।
তিন ছেলে। হ্যাঁ। আপনার বাবার বাসা কোথায়, চরেই না অন্য জায়গায়?
আমার বাবার ব্যবসাও চরে, আমার শ্বশুরের ব্যবসাও চরে, সব চরে, চরেই সব চরে।
চরেই জীবনযাপন।
মনে করেন যে আবাদ পানি করে চরেই খাই, চরেই থাকি, উপরে বাড়ি ঘর নাই, কিছু নাই।
এক ঘর তো ডুবে গেছে না?
হ্যাঁ যে
হ্যাঁ,
এই পাশে পিছনেরটা।
হ্যাঁ, এখানে কখনো রান্না বাড়ি খাইতে হচ্ছে,
আচ্ছা, কোনো মতে এখানে রান্না বান্না করছেন আর থাকছেন এখানেই, মানে রান্নাঘরেই।
এখানে থাকে তো এখানে থাকে।
ঘরটা ডুবে গেছে। যে অনেকেই পরিবার চলে গেছে, আপনারা যাননি কেন?
আমরা যাইনি, ও ওখানে নিয়ে গেলে সমস্যা।
ওখানে জায়গা নাই, ধরেন
হ্যাঁ,
হ্যাঁ।
জায়গা নাই, কিছু নাই, নিজের ঘর নাই, বাড়ি নাই।
তো এখানে একটু কষ্ট মষ্ট করে থাকতে হলে পানি কমলে না যাওয়া লাগবে না।
একটু ড্যাং আছে বলে
আচ্ছা, পানি কমতেছে।
হ্যাঁ, ধান চাল গেলা
আছে, একটু ডুবে গেলে তাও কারো বাড়িতে যে থাকতে হতো।
আচ্ছা, কোথায় রাখছেন?
খেয়ে এসেছি, ওই আমাদের আত্মীয় বাড়ি আছে।
শহরে? শহরে?
হ্যাঁ, শহরে
আচ্ছা,
আমাদের বাড়িও করবো আল্লাহতে করাইলে।
কোথায় করবেন, শহরে না এদিকেই করবেন?
হ্যাঁ, নদীর উপর।
নদীর পাশে করবেন, যেন ওই বর্ষার সময় গিয়ে ওখানে থাকতে পারেন।
হ্যাঁ,
আচ্ছা, কতটা গরু আছে আপনার
গরু আছে ওই 24টি,
এখন? এখন দুইটা কেন এখানে রেখে আসছেন?
ওখানে রাখিয়ে এসেছি, ওই বেশি গেছে তো
আচ্ছা, ওগুলো হারাবে না?
না, ওখানে মানুষ আছে, আরো লোকের আসছে, সবাই গেছে, এক জায়গায় থাকতে হয়।
লোক রেখে আসছেন। আচ্ছা।